শিক্ষা সর্বস্তরের বেসরকারি কর্মচারীর এখানে কেন উপস্থিত হয়েছে? ইতিমধ্যে অনেক বক্তা তাদের মনের কষ্ট, তাদের ক্ষোভ, তাদের দীর্ঘদিনের নির্যাতন, অত্যাচার, জুলুমের কথা বিভিন্নভাবে আপনাদের মাঝে তুলে ধরেছেন। এখানে যারা ইতিমধ্যে অনেক মিডিয়া আমাদের যারা অনেক দূরে আমাদের দাবি পৌঁছে দেন, তাদের কাছে তুলে ধরেছেন। আমি এজন্য মিডিয়া ভাইদের সহ সরকারের বিভিন্ন দপ্তরের গোয়েন্দা এবং পুলিশ বাহিনী সহ যারা এখানে অনুষ্ঠানটিকে পর্যবেক্ষণ করতে আসছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পক্ষ থেকে। আজকের আমরা এখানে উপস্থিত হয়েছি কারণ বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ বাংলাদেশের 15 লক্ষ কর্মচারীদের প্রতিনিধিত্ব করছেন। বিশ্বের সাথে আমরা যোগাযোগ আছে, তাদের নেতৃত্বে আমরা নেতৃত্ব দিচ্ছি বাংলাদেশে। আজকের যে বাংলাদেশে বিভিন্ন কথা আসছে যে আজকের সময় 25 থেকে 30 বছর এই কর্মচারীরা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের যে ভাবমূর্তি এবং সম্মান অক্ষুণ্ণ রেখেছেন, এই কর্মচারীদের কোনো উন্নয়ন করা হচ্ছে না। কারণ এখানে অনেক দেখেছি, 5 তারিখে আমরা ছাত্র জনতার আন্দোলনের পরই প্রত্যেকটা কলেজের অধ্যক্ষ পরিবর্তন হয়েছে, প্রত্যেকটা দপ্তরের কর্মকর্তা পরিবর্তন হয়েছে, DC, SP, OC, commissioner সহ ইঞ্জিনিয়ার, ডাক্তার, কবিরাজ যারাই আছেন এদেশের আমলাতান্ত্রের রাজত্বে, তাদের সবাইকে পরিবর্তন করা হয়েছে। আর 16টি বছর শিক্ষা প্রতিষ্ঠানের বেসরকারি কর্মচারীরা চাকরি করে সেই শিক্ষা প্রতিষ্ঠানকে তারা সুনামের সহিত বাংলাদেশে অক্ষুণ্ণ রেখেছেন। তাদের বিন্দু পরিমাণ পরিবর্তনের কোন চেহারা আজ পর্যন্ত আমরা দেখি নাই। আমরা দেখেছি বারবার সরকার বদল হলো, এই খেটে খাওয়া মানুষদের, শ্রমজীবী মানুষদের কোনো পরিবর্তন আসছে না। আমরা জাতীয় পার্টি দেখেছি, বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, এখন বর্তমানে আমরা দেখতে শুরু করেছি অন্তর্বর্তী সরকার। আমরা চেয়েছিলাম যেমন ক্ষমতায় আসছেন, এদেশের মানুষ 16 বছর যাবৎ আওয়ামী লীগ সরকার দেশ শাসন করেছে, একটি কর্মচারীর কোনো দাবি পূরণ করে নাই। মাত্র 15 সালে একটি বৈষম্যমূলক স্কেল দিয়ে কর্মচারী কর্মকর্তার মধ্যে একটি বিরাট বৈষম্য সৃষ্টি করেছেন। সেই বৈষম্যকে এখনো অন্তর্বর্তী সরকার এই গত মাস হইল পরিমাণ কোন বৈষম্যের পরিবর্তন আনে নাই। এটাকে আমরা আজকের এই সভার থেকেও দুঃখ প্রকাশ করছি, ক্ষোভ প্রকাশ করছি এবং নিন্দা জানাচ্ছি। আজকের আপনার এই দেশের আপনাদের চাবিকাঠি কারা? এই সরকারি কর্মচারীরা। এই সরকারি কর্মচারীরা আপনাকে সহযোগিতা না করলে আপনি তাৎক্ষণিকভাবে এই বাংলাদেশকে এত শান্ত রাখতে পারতেন না। আমরা খেটে খাওয়া মানুষ, ক্ষুধার্তকে আপনি ভাত দিবেন না। আর যারা বাড়ি গাড়ি এবং দেশের অচল সম্পত্তির মালিক বিদেশে রয়ে গেছে, এখানে দেশে আছে, বিভিন্ন রাষ্ট্রে তারা সম্পদের পাহাড় করছে, তারা কিভাবে আরো করবে সেই ষড়যন্ত্রে আপনি আছেন। আমি এই সভার মাধ্যমে আপনাকে বলতে চাই, আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন, আমাদের কোনো ক্ষোভ নাই। আপনি একজন বিচক্ষণ মানুষ। আমরা হিসাব করেছিলাম যে আপনি নোবেল পুরস্কার পেয়েছেন, বাংলাদেশের একজন সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসানো হয়েছে, কিন্তু তাতে কি পেল এদেশের খেটে খাওয়া মানুষ? এরা হিসাব করার সময় আছে। আমরা কর্মচারীরা বসে আমরা পর্যবেক্ষণ করছি কোথায় বৈষম্য সৃষ্টি করা হচ্ছে, তারা বৈষম্যের অজুহাত দিয়ে এই সরকারের ছত্রছায়া নিয়ে সমস্ত চেয়ার টেবিল পরিবর্তন হয়েছে, আমরা কিছুই পাই নাই। আজকের এই সভার মাধ্যমে আমরা বলতে চাই, এই যত ডিপার্টমেন্টে বেসরকারি কর্মচারী আছে তাদেরকে সকলকে সরকারি করতে হবে। আমরা দেখেছেন ইতিমধ্যে আমাদের গণভোটে মহামান্য হাইকোর্টের রায় কর্মচারীদের নিয়মিত করার জন্য দেওয়া হয়েছে। সেই রায়টি একটি বছর ধরে আমাদের প্রধান প্রকৌশলী মহোদয় সেই রায়টি বাস্তবায়ন করছেন না। আমরাও মাঠে আন্দোলনে আছি, আপনারাও নেমেছেন। আমি গণপূর্তের পক্ষ থেকে আপনাদের সহযোগিতা করছি, করব এবং আপনারাও তাদের সহযোগিতা থাকবেন। সারা দেশের এই সরকারি কর্মচারীদের ঐক্য করে সমন্বয় পরিষদের মাধ্যমে এমন আন্দোলন গড়ে তুলব যে আন্দোলন বাংলাদেশের কোন উপদেষ্টা বা কোন কর্মকর্তা থামিয়ে দেওয়ার ক্ষমতা রাখবে না। বন্ধুরা, এখানে আমাদের রাজনীতি করে আমাদের নীলুল এখানে উপস্থিত আছেন, সে আজকের এটা নেতৃত্ব দিচ্ছেন। আমি ধন্যবাদ জানাই যে আমরা সরকারি কর্মচারীরা কয়টা শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। আমরা দেখেছি চার শ্রেণীর কর্মচারী এখন মনে হয় দুই শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। এই বিভক্ত কর্মচারীদের একই ডালে আনার জন্য এবং বাংলাদেশে এই শিক্ষার যে জটিলতা সৃষ্টি করা হয়েছে এবং মামলা হয়েছে, তারা কোর্টে গেছে, রায় হয়েছে, তারপরে তাদের নিয়মিত করা হচ্ছে না। আমি আজকের এই সভার মাধ্যমে শিক্ষার মহাপরিচালক সহ সংশ্লিষ্ট সকল অধ্যক্ষকে বলবো, এই কর্মচারীর পাশে দাঁড়ান, এই কর্মচারীদের রেগুলার করে তাদের ডিপার্টমেন্টে আত্মীয়করণ করেন এবং তাদের বেতন ভাতা যতদিন পর্যন্ত তাদের নিয়মিত করা হচ্ছে না ততদিন পর্যন্ত যে যে পদে আছে সেই পদ অনুযায়ী তাদের স্কেলে রূপান্তরিত করে তাদের স্কেলে বেতন দিয়ে তাদের পরিবার পরিজন এবং ছেলে মেয়েকে ভালোভাবে দুবেলা খাওয়ার সুযোগ দেবেন এবং এই পদক্ষেপ নেবেন এই আহ্বান জানিয়ে এবং আজকে যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সকলকে সুস্বাস্থ্য কামনা করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার কর্মচারী সবাইকে ধন্যবাদ।